হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গেমস এর শেয়ার করব। গেমসটি অবশ্যই আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গেমসের মধ্যে একটি, যে আমরা সবাই আগে এটি খেলেছি হয়তো বা কখনো না কখনো। ষোলো গুটি ষোলো গুটি গেমসটি এখন আপনার অ্যান্ড্রয়েড ফোনেই খেলতে পারবেন আপনার বন্ধু আর আপনি মিলে। তো এই সফটওয়্যারটি এখন অ্যান্ড্রয়েডের জন্য বের হয়েছে। তো আমাদের আগে আমরা তো প্রায় এই গেমসটা খেলতাম, আমাদের অনেকেই হয়তো আমাদের স্মৃতিতে এই গেমসটা আছে যে আমরা কোথাও আপনার মাটির মধ্যে দাগ কেটে তারপরে আপনারা এই গেমসটি খেলতাম। তো অবশ্য আমি এই টিপসটা এই জন্যই দিচ্ছি যে হয়তো সবার স্মৃতিগুলো মনে পড়বে। তো আপনার এই গেমসটি আপনি চাইলে আপনার ফ্রেন্ডের সাথে খেলতে পারেন। তো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গেলে আপনি লিখবেন বিড বিট ষোলো, হ্যাঁ এটা লিখবেন সিক্সটিন, বিইএডি বিট সিক্সটিন। এটা লিখলে আপনি এই এই যে ষোলো গুটি, এটার অবশ্য বিট ষোলো, তো বাংলাদেশে এই গেমসটি আবিষ্কৃত হয়েছে, তো বাংলাদেশের এটা আবিষ্কৃত আবিষ্কার করছে, তো সেটা সে কারণে ষোলো গুটি ব্র্যাকেটে দেওয়া। তো আপনি সফটওয়্যারটি ইনস্টল করে মাত্র এক এমবি, এক এমবির একটি সফটওয়্যার। তো আপনি ইনস্টল ওপেন করবেন। তো এখানে এই যে সিঙ্গেল প্লেয়ার যেটা দেখতেছেন, আপনি চাইলে আপনি একা মোবাইলের সাথে খেলতে পারেন। আর টু প্লেয়ার যেটা আছে, যে আপনি চাইলে এটি দুইজন আপনার আপনি আর আপনার ফ্রেন্ড মিলে খেলতে পারেন। তো টু প্লেয়ারেরটা অবশ্য দুইজন মিলে আপনি খেলতে হবে। তো এইভাবে এইভাবে আপনার আমরা আগেই খেলতাম এই গেমসটা। তো এরকম আমরা একদম ইজি একটি গেমস, মজার এবং মজার একটি গেমস। আমরা সবাই কখনো না কখনো এই গেমসটি খেলেছি। তো আশা করি আপনাদের এই গেমসটি ভালো লাগবে। তো অবশ্যই এটি বাংলাদেশে একটি গেমস, আপনারা খেলে নিজেদের নিজেদেরকে আসলে ওই সময়গুলা এই গেমসটির মাধ্যমে আপনার আপনার ফ্রেন্ডদের সাথে এনজয় করুন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।